অ্যাপল নামটি শুনলেই প্রতিটি মানুষের মনে এক উৎফুল্লতা কাজ করে। অ্যাপল বিশ্বের এমনই এক প্রতিষ্ঠান যার পণ্যসমূহ ব্যবহারের জন্য মুখিয়ে থাকে লক্ষ লক্ষ মানুষ। এর অন্যতম প্রধান কারণ হল অ্যাপলের প্রতিটি ডিভাইসই বিশেষভাবে তৈরি হয়, যার গুণগত মান নিয়ে সন্দেহর কোনো সুযোগ নেই। অ্যাপল বরাবরই গ্রাহকদের চাহিদাকে প্রাধান্য দিয়ে এসেছে। বর্তমানে অ্যাপলের নানান ডিভাইস রয়েছে, তবে অধিক ব্যবহৃত হয় মোবাইল ফোন ও কম্পিউটার। আরেকটি চমকপ্রদ বিষয় এই যে বর্তমানে অধিকাংশ মানুষই অ্যাপল বলতে শুধু অ্যাপলের পণ্য আইফোনকেই বোঝে, কেননা ইতিমধ্যেই আইফোন গোটা বিশ্বের মানুষের মনের আস্থা অর্জন করেছে। তাই এই ফোনটি ব্যবহার প্রতিটি মানুষের কাছেই স্বপ্নের মতো। একটি প্রবাদ রয়েছে, প্রফেশনাল ক্যামেরার পর যদি কোনো ক্যামেরা থাকে তাহলে সেটা আইফোনে রয়েছে। সম্মানিত দর্শক, Itihase Prithibi চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন। চলুন শুরু করা যাক। প্রতি বছরই অ্যাপল তাদের অন্যতম জনপ্রিয় ডিভাইস আইফোনের নতুন মডেল ও ফিচার বের করে, যা প্রতিনিয়তই নতুন নতুন চমক নিয়ে হাজির হয়। তারই ধারাবাহিকতায় এবছরও অ্যাপল তাদের নতুন চমক আইফোন 16 নিয়ে হাজির হয়েছে, যার বৈশিষ্ট্য সত্যিই অসাধারণ। কেননা এবার আইফোন ব্যবহারকারীরা তাদের ফোনে এআই তথা অ্যাপল ইন্টেলিজেন্সের মতো কৃত্রিম বুদ্ধিমত্তা পেতে যাচ্ছে। এছাড়াও শক্তিশালী প্রো চিপসেট এবং অ্যাডভান্সড ক্যামেরা সিস্টেম ও ভিডিও অথবা ছবি তোলার জন্য বিশেষ বৈশিষ্ট্যসম্পন্ন আলাদা বাটন থাকছে, যা ব্যবহারকারীকে এক অন্য লেভেলের অনুভূতি প্রদান করবে। এবারই প্রথম বড় কোনো ডিসপ্লে দিতে যাচ্ছে আইফোন 16। আইফোন 16 এবার তিনটি মডেলে বের হতে যাচ্ছে, আইফোন 16, 16 প্রো ও 16 প্রো ম্যাক্স। অ্যাপল তাদের এই জনপ্রিয় ডিভাইসটির বৈশিষ্ট্য তুলে ধরতেই গ্রাহক হৃদয় ছুঁয়ে নিয়েছে। অধিকাংশ গ্রাহকই এখন অপেক্ষায় আইফোন সিরিজের নতুন ফোন আইফোন 16 ক্রয় করার জন্য। আইফোন বিশ্বের অন্যতম দামি ফোন হলেও গ্রাহকরা যেন এই ফোন ব্যবহার করে সর্বোচ্চ সুবিধা পায় সেদিকে লক্ষ্য রাখা হয়। অ্যাপল তাদের পণ্যসমূহ নিয়ে যথেষ্ট আত্মবিশ্বাসী, কেননা বহু বছর থেকে অ্যাপলের পণ্য নিয়ে ব্যবহারকারীরা তেমন কোনো অভিযোগ দেয়নি। তাই নিঃসন্দেহে বলতে হয় এবারের আইফোন 16 অ্যাপলকে আরও উপরে নিয়ে যাবার জন্য বিশেষ ভূমিকা পালন করবে বলে বিশ্বাস করে আইফোন ব্যবহারকারী সহ তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞগণসমূহ। তাই অ্যাপলই বিশ্বের সেরা প্রযুক্তি সম্পন্ন প্রতিষ্ঠান। সম্মানিত দর্শক, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অনুরোধ করব একটি লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।